একটা জয়পাড়া লুঙ্গি কিনা অনেকের পক্ষে সম্ভব না, অনেক দামে তারা লুঙ্গি বিক্রি করে এবং তাদের কোয়ালিটি এবং এই জয়পাড়ার এই সিরাজগঞ্জের লুঙ্গি কিন্তু এক না, হাজার গুণ ডিফারেন্স। কারণ এগুলো কম দামি লুঙ্গি, এগুলো জয়পাড়ার লেভেলে, লোকাল লেভেলে লুঙ্গিগুলো বিক্রি করা হচ্ছে মাত্র 250 টাকা। আপনাকে একটা চমক, আপনি 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা নেবেন তারা আকর্ষণীয় ডিজাইনের এবং সুন্দর রঙের।
পেজে বিক্রি
আসলে মেন হচ্ছে যদি ভালো লুঙ্গি হয় আপনারা অবশ্যই নেবেন। আর এগুলো হচ্ছে আমাদের হায়দার লুঙ্গি, কারণ আমরা আপনাদেরকে আমাদের নিজস্ব প্রোডাকশন বলতে এগুলো তাঁতের থেকে আমরা মালগুলো কালেকশন করেছি। এগুলো ওদের ডিজাইনটা খুবই সুন্দর। বিশেষ করে আমাকে যে ভাই এই ডিজাইনটার কথা বলেছিল তার জন্য কালেকশন করা হয়েছে, দুই ভাইয়ের জন্য কালেকশন করা হয়েছে। যদি এর মধ্যে আপনাদের কেউ পছন্দ করে থাকেন তাহলে লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। মাত্র 250 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি দারুণ চমৎকার আকর্ষণীয় ডিজাইনের জয়পাড়ার লুঙ্গি। আপনাদের এই লুঙ্গিটা নিতে চান তো আমাদের কাছ থেকে অর্ডার দিবেন।
খটখটি তাঁতের লুঙ্গিগুলো অবশ্যই
দেখেন এটার পানাটা কিন্তু অনেক বড় আর সুতাটা কিন্তু ভালো। তো আজকে এই যে কাশ্মীরি এই লুঙ্গিটা কিন্তু আমরা দেখা যাচ্ছে এই সুতার মানটা কিন্তু আমরা বিক্রি করছি আপনাদের কাছে 1100 টাকা। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের কাছ থেকে প্রতিনিয়ত যারা লুঙ্গি কালেকশন করেন তারা কিন্তু জানেন যে সুতার মান দেখে কিন্তু আমরা ভালো সুতার এই লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 250 টাকা। এরকম অনেক অনেক নতুন আপডেট ডিজাইন আপনারা পেয়ে যাবেন। লুঙ্গির কালারটা এবং সুতার মানটা যদি ভালো হয় তাহলে সমস্যা কি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে আমি উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে একটি ছোটোখাটো শোরুম। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু লুঙ্গি দেখাই, যেগুলো প্রসেস মেল থেকে চলে আসে এবং সেই লুঙ্গিগুলো কারো না কারো অর্ডার থাকে। তো আজকে জয়পাড়া লেভেলের একটু ভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো নিয়ে আসলাম, পাশাপাশি কাশ্মীরি ডিজাইনের অন্য আরেকটি লুঙ্গি নিয়ে আসলাম। তো যাদের এই লুঙ্গিগুলো মোটামুটি পছন্দ হয় শুধু তারাই আমাদেরকে নক করবেন। এবং এই সময়ের জনপ্রিয় সুতার মানে সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি। বিশেষ করে একমাত্র হায়দার লুঙ্গি সারা বাংলাদেশ বিভিন্ন তাঁতি সম্প্রদায় থেকে এবং বিভিন্ন হাট বাজার ঘুরে আমাদের দৃষ্টিতে নয়, আপনাদের দৃষ্টি দিয়ে যেগুলো আমাদের পছন্দ হয়, যেগুলো আপনারা নেবেন বা আপনাদের যে চয়েসগুলো আছে সেই চয়েসগুলো আমরা কালেকশন করি এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের কাছে বিক্রি করি। এখন থেকে আপনারা আমাদের কাছে আরও চমৎপ্রদ কিছু কোয়ালিটি পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন। বেশি করে চিটাঙ্গের অনেক ভাই আমার কাছ থেকে ছোটোখাটো অল্প অল্প করে মাল নিতে নিতে আলহামদুলিল্লাহ এখন প্রচুর পরিমাণে কালেকশন তারা নিচ্ছে এবং তারা শুধু একটু কম রেটের মালগুলোই চায়। আর আমার এই জায়গাটা একটু মানে টঙ্গীতে হওয়ার কারণে তাদের একটু সমস্যা হয়, এজন্য আমি ভিডিও ছেড়ে তাদেরকে ভিডিও ছাড়ার আগে কিন্তু তাদের সাথে যোগাযোগ করি যাতে মালগুলো আপনাদের চলবে কিনা। তো অনেকে সাড়া দিচ্ছেন। তো ইনশাল্লাহ আশেপাশে, ঢাকার আশেপাশে এবং গাজীপুরে আমি অবস্থিত এবং টঙ্গীর পাশেই, মানে টঙ্গীতেই, ঢাকার পাশেই, খুব পাশেই আমি আছি। তো আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে কালেকশন তৈরি করে দিতে পারবো, কারণ আমরা নিজেদের তাঁতেই আপনাদের তৈরি করে দিতে পারবো এই লুঙ্গিগুলো। খটখটি তাঁতের প্রোডাকশনগুলো চলছে আমাদের নিজস্ব, এবং চায়না এবং জসিম তাঁতের যে লুঙ্গিগুলো অলরেডি তৈরি হচ্ছে, আপনারা যদি নিজস্ব কিছু প্রোডাক্ট আপনারা আমাদেরকে দেন আপনাদের চয়েসে, ইনশাল্লাহ সর্বনিচে 100 পিস তৈরি করে দিব। ডিজাইন আপনারা দিবেন। এখন ডিজাইন যদি আপনি দেন তাহলে মিনিমাম 100 পিস নিতে হবে, 50% টাকা দিতে হবে, এবং আমার চয়েসে যদি আপনি নেন 100 পিস নিতে হবে। তো যদি ভালো লাগে এই ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। কি কথা কও তুমি? জয়পাড়ার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, একটু ভিন্ন ডিজাইনের কালেকশনগুলো করেছি। যেহেতু ফরিদপুরের এবং শরীয়তপুরের এক ভাই তারা আমাকে যেভাবে ডিজাইনটা দিয়েছিলেন, তো আমি এটাই কালেকশন করেছি যে পেঁয়াজ কালারের মধ্যে আপনার বিশেষ করে একটু দেখা যাচ্ছে হলুদের ছোঁয়া আছে বা বাসন্তীর ছোঁয়া আছে, এই লুঙ্গিগুলো আপনাদের বেশি পছন্দ। তো আমি বিশেষ করে এই লুঙ্গিগুলো আপনাদের জন্য কালেকশন করেছি, ফিরোজ ভাই এবং কবির ভাই। তো আপনারা ভিডিও দেখার সাথে সাথে আপনারা তো যেহেতু এই অর্ডার দিয়েছেন এবং আপনাদের লুঙ্গিগুলো আমি আপনার কুরিয়ার সার্ভিসে কিছুক্ষণের মধ্যে পাঠাবো। আর যারা নতুন করে এই লুঙ্গিগুলো পেতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, দামি ডিজাইনগুলো নিয়ে এসেছে তাঁতিরা। এই যে দামি ডিজাইন, এগুলো কিন্তু আপনার দুতারের ডিজাইন, দুতারের প্রায় 2200-2200 টাকার যে কোয়ালিটি ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো পাশে কিন্তু একটু চেঞ্জ করেছে। চেঞ্জ করছে বলতে মানে এই যে এখানে লম্বা স্ট্রিপ দিচ্ছে, এটা হলো আপনার সিরাজগঞ্জের ডিজাইন। আর মূল বিষয়টা যে টোটাল ডিজাইনটাই কিন্তু হচ্ছে জয়পাড়ার দামি লুঙ্গির ডিজাইনগুলো তারা নিয়ে এসেছে। আর মূল বিষয় তাতে কিন্তু কম দামে এই মালগুলো আপনারা পাচ্ছেন। অনেকে কিন্তু আসলে আপনার একটা জয়পাড়ার লুঙ্গি কিনা অনেকের পক্ষে সম্ভব না, অনেক দামে তারা লুঙ্গি বিক্রি করে এবং তাদের কোয়ালিটি এবং এই জয়পাড়ার এই সিরাজগঞ্জের লুঙ্গি কিন্তু এক না, হাজার গুণ ডিফারেন্স। কারণ এগুলো কম দামি লুঙ্গি, এগুলো জয়পাড়ার লেভেলে, লোকাল লেভেলে লুঙ্গিগুলো বিক্রি করা হচ্ছে মাত্র 250 টাকা। আপনাকে একটা চমক, আপনি 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা নেবেন তারা পেজে বিক্রি করেন, অনলাইনে বিক্রি করেন, সর্বনিচে 500 টাকায় লুঙ্গিটা আপনি বিক্রি করতে পারবেন। পানাটা কিন্তু অনেক বেশি বড়। যাদের ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে জানাবেন এবং বেশি পরিমাণে যাদের লাগবে তারা আমাদেরকে আগের থেকে জানাবেন।
আসলে ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন ডিজাইনের একই রকমের সুতার এবং বিভিন্ন রঙের ছোঁয়ায় এই জয়পাড়া লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম। চমক একটি আকর্ষণীয় ডিজাইনের আপনারা আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। আমরা পাইকারি আপনাদেরকে সেল দিচ্ছি। আপনারা এই লুঙ্গিগুলো নিয়ে কিনে ভালো দামে বিক্রি করতে পারবেন, পাইকারি বিক্রি করবেন কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনারা যদি মনে করেন যে আপনি করটিয়া হাটের রেটে বিক্রি করতে পারবেন, আপনার নরসিংদী, বাবুরহাট, শেখের চর, ভুগদা, গাউসিয়ার রেটে বিক্রি করতে পারবেন, আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ আমাদের কাছ থেকে আপনারা 4 পিস মাল পাচ্ছেন মাত্র 1000 টাকা। 1000 টাকার পরে আপনি মালটা আপনার দোকানে যদি পাইকারি বিক্রি করেন অনায়াসে 1200 টাকা বিক্রি করতে পারবেন। কারণ এটার মান ভালো, এটার সুতাও ভালো, আর এটার পাকা, এটার হচ্ছে পানাটা অনেক বড়। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আপনি পাইকারি ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। পেজে বিক্রি করলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন, আর দোকানে যদি বিক্রি করেন ইনশাল্লাহ লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং চমৎকার। ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন ডিজাইনের কারণে লুঙ্গিগুলো অনেক সুন্দর ফুটেছে। যেমন আপনার এটা ঝিলিক দিচ্ছে, ঝিলিক শব্দটা হচ্ছে পাবনার লোকরা বেশিরভাগ বলে। তো আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। প্রতিটা ডিজাইন কিন্তু অত্যন্ত চমৎকার, আকর্ষণীয় ডিজাইনের এবং সুন্দর রঙের। আসলে মেন হচ্ছে যদি ভালো লুঙ্গি হয় আপনারা অবশ্যই নেবেন। আর এগুলো হচ্ছে আমাদের হায়দার লুঙ্গি, কারণ আমরা আপনাদেরকে আমাদের নিজস্ব প্রোডাকশন বলতে এগুলো তাঁতের থেকে আমরা মালগুলো কালেকশন করেছি। এগুলো ওদের ডিজাইনটা খুবই সুন্দর। বিশেষ করে আমাকে যে ভাই এই ডিজাইনটার কথা বলেছিল তার জন্য কালেকশন করা হয়েছে, দুই ভাইয়ের জন্য কালেকশন করা হয়েছে। যদি এর মধ্যে আপনাদের কেউ পছন্দ করে থাকেন তাহলে লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। মাত্র 250 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি দারুণ চমৎকার আকর্ষণীয় ডিজাইনের জয়পাড়ার লুঙ্গি। আপনাদের এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করা উচিত, কারণ এখন ঢাল সিজন, বিক্রি কম, কিন্তু টাকা থাকলে আপনারা এখন থেকে কিছু কিছু লুঙ্গি সংগ্রহ করে রাখুন। আর এই লুঙ্গিগুলো কালেকশন করবেন একমাত্র Haider lungi, Haider digital fashion corner থেকে। এই জয়পাড়ার এই লুঙ্গিটা হচ্ছে পেটিতে হচ্ছে আপনার 10 পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। আপনাদের এটি পড়বে কিন্তু আমি কয়েকটা কালার দেখাইছি, যেমন এই যে এটা একটা কালার, অত্যন্ত সুন্দর কালার। এটা হচ্ছে একটা কালার। দেখেন কালারগুলো কেমন লাগে জানি না, তবে লুঙ্গির যেহেতু ব্যবসা করি বা লুঙ্গির সুতা চিনি, রং চিনি, আমার মনে হয় যারা সচেতন তারা কিন্তু এই লুঙ্গিগুলো মিস করবেন না। আপনারা দেখেন ডিজাইনটা কিন্তু খুব আপডেট এবং খুব সুন্দর। মাত্র 250 টাকায় একটা 53 ইঞ্চি পানার লুঙ্গি আমি আপনাদেরকে দিচ্ছি। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভালো লাগে। তবে আমার বন্ধু যারা আছেন তারা কিন্তু লুঙ্গিগুলো নিয়ে লাভবান হবেন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তারপরে বাকি কিছু ডিজাইন ছিল আমি দেখাতে পারি নাই। এই যে কালারগুলো দেখেন, এই যে একটা ডিজাইন এটা খুলতে পারি নাই, তারপরে এই যে একটা ডিজাইন এটা খুলতে পারি নাই, এই যে একটা খুব কমন একটা কালার এটাও খুলতে পারি নাই। এরপরে পাশাপাশি আমরা কাশ্মীরি একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
হলো। তো এই ডিজাইন লুঙ্গিগুলো যারা আমাদেরকে থেকে প্রতিনিয়ত নিচ্ছেন, প্রতিনিয়ত আমরা আপডেট আপডেট ডিজাইন দেখানোর চেষ্টা করি, কারণ প্রতি সপ্তাহে আমাদের লুঙ্গি কালেকশন হয়। এবং যারা মোটামুটি পেজে বিক্রি করেন, অনলাইনে বিক্রি করেন, তারা ভালো সুতার যদি খটখটি তাঁতের লুঙ্গিটা নিতে চান তো আমাদের কাছ থেকে অর্ডার দিবেন। দেখেন এটার পানাটা কিন্তু অনেক বড় আর সুতাটা কিন্তু ভালো। তো আজকে এই যে কাশ্মীরি এই লুঙ্গিটা কিন্তু আমরা দেখা যাচ্ছে এই সুতার মানটা কিন্তু আমরা বিক্রি করছি আপনাদের কাছে 1100 টাকা। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের কাছ থেকে প্রতিনিয়ত যারা লুঙ্গি কালেকশন করেন তারা কিন্তু জানেন যে সুতার মান দেখে কিন্তু আমরা লুঙ্গিগুলো কালেকশন করি। আপনারা আমাদের এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে নেবেন, কারণ এই লুঙ্গিগুলো আমরা খুব যত্ন করে কালেকশন করি। এটাও আমি জয়পাড়ার দামে দিয়ে দিব মাত্র 250 টাকা পার পিস। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে কালেকশন করবেন। ভালো সুতার এই লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 250 টাকা। এরকম অনেক অনেক নতুন আপডেট ডিজাইন আপনারা পেয়ে যাবেন। লুঙ্গির কালারটা এবং সুতার মানটা যদি ভালো হয় তাহলে সমস্যা কি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করবেন আপনার দোকানে বা পেজে বা অনলাইনে। অত্যন্ত সুন্দর কালারগুলো, যাদের এই কালারগুলো ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। আপনাকে বড় একটা চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি দেখাচ্ছি, যে লুঙ্গিগুলো মাত্র 250 টাকা। আপনার দোকানে এই লুঙ্গিটা অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন এবং যাকে দিবেন সেও খুশি হবে। আর মূল বিষয়টা হচ্ছে, যদি আপনি কাস্টমারকে ধরে রাখতে চান, কোয়ালিটি দিবেন ভালো, সুতা দেখে লুঙ্গিগুলো দিবেন। আর যদি বাকি বিক্রি করেন, সাদা লুঙ্গিতেও কিন্তু রং উঠে, অতএব বাকি বিক্রি বন্ধ করুন, নগদে আপনারা বিক্রি করার চেষ্টা করুন। আবার বাকি না বিক্রি করলে হয়তো আপনাদের ব্যবসাও চলে না, এটাও সত্য কথা। তবে আস্তে আস্তে করে বাকিটা কমাবেন, ভালো কোয়ালিটি দিবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি এই লুঙ্গির ভিডিও শেষ করার আগে এগুলো কালার সব দেখাতে পারি নাই। তো এই যে একটা কালার আপডেট, এই যে কালার আপডেট, তারপরে এইটা নতুন কালার, এটা নতুন কালার, এই পেস্ট কালার নতুন। মাত্র এখানে তিনটা কালার আমি দেখাইছি। তো যারা লুঙ্গি দেখেন বা বলেন যে ভাই ছবি পাঠান, তারা কিন্তু লুঙ্গি নেন না। অতএব আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন, আপনারা স্ক্রিনশট দিবেন এবং লুঙ্গির যে লেবেলের নাম সেটাও বলে দিলাম। তো লুঙ্গির নাম লেবেল দিয়ে কিন্তু আপনারা লুঙ্গিগুলো নিতে পারেন। অনেকে মানে সময় নষ্ট করেন, ভাই ছবি পাঠান, ছবি পাঠান। তো ছবি পাঠানোর পরে আপনারা রেসপন্স করেন না, মানে আপনারা যে আসলে আমাদেরকে সময় মূল্য দেন না, এটাই আফসোস লাগে। কিন্তু আমরা খুব কাজে ব্যস্ত থাকি, হয়তো ছোটো ব্যবসায়ী হতে পারে, কিন্তু আমরা খুবই ব্যস্ত, আমরা খুবই ব্যস্ত। আমরা মাল কেনার কারণে একটা দুইটা কাস্টমার ধরার জন্য বা আমাদের এখানে কাস্টমার আসে তাদেরকে সময় দেওয়ার জন্য খুব চেষ্টা করি। আমরা ব্যবসা করি যাতে আরও 10টা ব্যবসায়ী আমাদের দ্বারা উৎসাহিত হয় এবং তারা ব্যবসা নিজেরা আসে। তো আমরা এই জন্য কিন্তু অনলাইন পেজে এই লুঙ্গিগুলো বিক্রি করি। তো আমাদের একটা আইটেমই বেশি আমরা রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে লুঙ্গি। পাশাপাশি আমরা কিছু টাঙ্গাইলের শাড়ি একটু উন্নত মানের, যেগুলো হচ্ছে পূজা উপলক্ষে এনেছি। এটা একমাত্র আপনারা আমার কাছে আর সাদাতপুরের এক ভাই, যেটা এই ডিজাইনগুলো এখন অ্যাভেলেবেল হয়নি, তার কাছে পেয়ে যাবেন। হঠাৎ বিয়ের শাড়ি অনেক ছিল, বিক্রি হয়ে গেছে। পাশাপাশি আপনার মিনার কাতান আছে, তারপরে আপনার সামার শাড়িগুলো আছে, এরপরে আপনার গায়ে হলুদের চমৎকার এবং গায়ে হলুদের অনেক ভালো ভালো শাড়ি আছে। যাদের ভালো লাগে এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।